হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালোই আছি। আজকে দুপুর থেকে শুরু করলাম। তো দুপুরে আজকে কি কি রান্না করব সেটাই দেখো। সেমন কিছু আজকে রান্না করব না, হালকা পাতলা রান্না করব, কেননা বরমশাইয়ের জ্বর হয়েছে, কিছু খেতে যাচ্ছে না, এই জন্য হালকা পাতলাই রান্না করব। সকালে রুটি করেছিলাম আর আলুর তরকারি করেছিলাম, এই খাওয়া দাওয়া হয়েছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন দুপুরে ভাত বসাবো, কাজকর্ম প্রায় সবই হয়ে গেছে, খালি রান্নাটা করলেই হয়ে যাবে। এদিকে ছেলে সামনে পরীক্ষা, ছেলেকে পড়াতে হচ্ছে, সব দিকেই দেখতে হচ্ছে। এখন লাল শাক করব আর করবো ইলিশ মাছের সর্ষে। সর্ষেটা কি করে করি ইলিশ মাছের সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এখন একটু শাকটা করে নিচ্ছি। প্রথমে দেবো কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা চিড়ে আর রসুন থেতো করা, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কাটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। ওদিকে ভাত শাক হতে হতে ইলিশ মাছের যে সর্ষে করবো সেটা বেটে নিই। সর্ষেটা সর্ষেতে লাগছে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা শিলনোড়াতে বেটে নেবো। সর্ষে লঙ্কার সঙ্গে বাটার সাথে যদি একটু লবণ দিয়ে দাও তাহলে সর্ষেটা খুব ঝাঁঝ হয় ভালো, তাই জন্য বাটার সাথে আমি একটু লবণ দিয়ে নিচ্ছি, তাহলে সর্ষেটা ভালো ঝাঁঝ হবে।
সর্ষে বাটা হয়ে গেছে আমার, তুলে নেব। পাটায় বাটার জিনিসে একটা খাওয়ার টেস্টই আলাদা। আগেরকার দিনে কি করতো দিদা ঠাকুমারা, সুপারি গাছে এই যে কেটে মশলা হাতে না লাগে, হাতে ঝাল না লাগে, সেগুলো করতো। আমি কি করেছি যে বিরিয়ানির কন্টেনারগুলো আছে ওটা কেটে মশলার কাছে, হাতেও লাগে না, হাত ঝালাও করে না। যাদের এরকম সমস্যা মশলা বাটতে গেলে হাত জ্বালা করে, এরকম করে নিতে পারো, একটু হাতে লাগেনি, দেখো হাতও আর জ্বালা করবে না। পুরো সর্ষে বাটা হয়ে গেছে, দেখে দেখে শাক ভাতও হয়ে গেছে, দেখে নেই। ওদিকে শাক হয়ে গেছে, নামিয়ে নেব। এবার ইলিশ মাছের সর্ষে করবো। ইলিশ মাছগুলোকে আগে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার এটাকে প্রথম কি করব, সর্ষেটাকে কড়াইতে দেবো, হালকা একটু হলুদ দেবো, আর একটু জিরের গুঁড়ো দেবো। সর্ষে ইলিশে বেশি কিছু লাগে না। আর একটু লবণ দেবো, যেহেতু সর্ষে বাটার সময় লবণ দিয়েছি, এই জন্য হালকা অল্প একটুখানি দেবো, যে এইটুখানি দেবো। এবার সর্ষের তেল দেবো। যে কোনো ভাপাতে সর্ষের তেল দিলে ভালো হয়। এরকম করে মেখে নেবো। মাছটাকে এরকম করে মাখিয়ে দেবো। আজকে ইলিশ মাছের সাইজগুলো বড় বড় আছে, যেহেতু এক বেলার বেশি নেইনি, কদিন ধরে বেশি করে রান্না করছে ফেলান যাচ্ছে, এই জন্য আজকে একদম কম করছি। ভাত নষ্ট হচ্ছে, তরকারি নষ্ট হচ্ছে।
হালকা পরিমাণ মতন জল দেবো, যে যেরকম খায়, যে একটু পাতলা খেলে পাতলা এবং গাঢ় খেলে গাঢ়। আমি হালকাই দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো এর উপরে, এরকম করে নাড়া দিয়ে ঢেকে দেবো। আজকে বাজার থেকে নিয়ে এসছে কি বেগুন নিয়ে এসছে, আর হচ্ছে কাঁচা লঙ্কার পটল নিয়ে এসছে। এগুলো এখন ফ্রিজে গুছিয়ে রেখে দিই। আর এই কুমড়ো নিয়ে এসছে, রাতে আলু দিয়ে কুমড়ো দিয়ে মিষ্টি মিষ্টি তরকারি করবো, রুটি করবো। আর ডাঁটা নিয়ে এসছে। গুছিয়ে রাখলে সুবিধা হয়, জায়গার জিনিস জায়গায় থাকলে সুবিধা হয় অনেক। তাই ভাবছি শাক করেছি, ইলিশ মাছের সর্ষে করেছি, এই দুটোতে করলে তার হবে না, তাই ভাবছি দুটো পটল ভাজি আর একটা কারকল ভাজি, শাকের সাথে ভাতের সাথে ভালোই লাগবে খেতে। পটলগুলো একটু কেটে নেই ভালো করে, কেন ছেলে ভাজা একদম খেতে চায় না, বরমশাইয়ের জন্যই করছি। জ্বরের মুখে কিছুই খেতে চাচ্ছে না, মাছের ঝোল করছি খাবে না, রসুন পেঁয়াজের কিছুই খেতে পাচ্ছে না। তাই ভাবলাম আজকে ইলিশ মাছের অল্প একটু সর্ষে করি, আলাদা রকম, যদি মুখে খেতে ভালো লাগে। আর শাক করেছি, এরকম করে দুটো কেটে নেবো পটল। কারকলগুলি এরকম করে কেটে নিয়েছি, গোল গোল করে ডুম ডুম করে। দুটো পটল আর একটা কারকল কেটে নিয়েছি, এবার ভাজা করে নেবো, গরম গরম ভাতে ভালোই লাগবে। দেখি সর্ষে কত দূর হলো, প্রায় হয়ে এসছে সর্ষেটা। নামার আগে আবার কাঁচা একটু সর্ষের তেল দিয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো হয়। একটু সর্ষের তেল দিয়ে আবার ঢেকে দিলে ঢেকে দেবো। দেখি সর্ষে পুরো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হালকা একটু নাড়িয়ে নেবো, তাহলে মাছটা ভাঙবে না। গ্যাসটা বন্ধ করে দিই, হয়ে গেছে। সমস্ত রান্না বান্না হয়ে গেছে, গ্যাসের তাপ বাসন সব ধোয়া হয়ে গেছে। আর কি কি রান্না করছি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। ভাত করেছি, আর লাল শাক করেছি, আর হচ্ছে পটল ভেজেছি, আর কারকল ভেজেছি, আর হচ্ছে ইলিশ মাছের সর্ষে। একটা মাছ নামাতে গিয়ে ভেঙে গেছে। সর্ষেটা খুবই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো। গরম গরম ভাতে খাবে, খুবই ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে রান্নাটা। আজকের ভিডিওটা রান্না পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। Tata, bye bye.